আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে এসেছি, রোজার বাজারের লিস্ট আইডিয়া, একদিনে এক মাসের কাজ কিভাবে শেষ করবেন আর ফ্রোজেন ইফতারগুলো কিভাবে সংরক্ষণ করতে পারবেন, কিভাবে আপনি স্বল্প সময়ে এই সব কাজগুলো করে নিতে পারবেন যাতে এক মাস আপনি আরামে রোজা রাখতে পারেন আর ইবাদত করতে পারেন, সেই টেকনিকগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আধা কেজি আদা আর আধা কেজি রসুন বেটে নিয়েছি। এখন এভাবে বক্সে কিউব কিউব করে নেব, তারপর একটি পলিতে ভরে ফ্রিজে রেখে দিব। যখন প্রয়োজন হবে একটা দুইটা বের করে নিলেই হবে। আর যদি আপনি আদা রসুনের সাথে চার টেবিল চামচ করে তেল আর দু চামচ করে লবণ দিয়ে তারপর ব্লেন্ড করে নেন, তাহলে কিন্তু ডিপ ফ্রিজে রাখলেও বরফ হয়ে যাবে না। যতটুকু প্রয়োজন চামচ দিয়ে আপনি তুলে নিতে পারবেন। আর এখন রুটি অথবা পরোটা কিভাবে এক থেকে তিন মাস আপনি ফ্রোজেন করে রাখতে পারবেন টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেব। প্রথমে রুটি পরোটাগুলো হালকা করে সেকে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন যেই বক্সে রাখবো সেই বক্সে একটি করে পলি দিব, তারপর একটি করে রুটি অথবা পরোটা দিয়ে নেব। এভাবে একটি করে পলি আর একটি করে রুটি যদি আপনি দিয়ে নেন তাহলে বরফ হয়ে গেল একটার সাথে আরেকটা আর লেগে যাবে না, আর খুব সহজেই আপনি বের করে নিতে পারবেন। আর এই ফ্রোজেন পরোটা অথবা রুটি কিন্তু বের করে সাথে সাথে আপনাকে ভেজে নিতে হবে। আর যদি আপনি সাত দিনের জন্য রাখতে চান তাহলে বক্সের নিচে একটি টিস্যু দিয়ে দিবেন, তারপর রুটি পরোটাগুলো রেখে দিবেন, তারপর উপরে দুটো টিস্যু দিয়ে দিবেন, তাহলেই আপনি সাত দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর এভাবে রাখলে আপনি বের করে সাথে সাথে না ভাজলেও চলবে। আর এভাবে ফ্রোজেন করলে বাহিরে যে চড়া দাম দিয়ে আমরা রুটি পরোটা কিনে নিয়ে আসি তার চেয়েও ভালো থাকবে, কোনো কেমিক্যাল ছাড়া। আর কেউ বুঝতেই পারবে না যেগুলো আপনি এক মাস আগে তৈরি করে রেখেছেন, আর আপনার কাজটাও অনেক সহজ হয়ে যাবে। এখন আমি এই রুটি পরোটাগুলো এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করে রেখে দিব এক মাস। রমজানে কিন্তু ব্রেড ক্রাম অনেক খাবারই লাগে, এর জন্য আমি টোস্ট বিস্কিটকে পাটা অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম। অথবা আপনারা পাউরুটির সাইডগুলোকে হালকা আঁচে কিছুক্ষণ মচমচে করে ভেজে নেবেন, তারপর ঠান্ডা হলে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম। আর ব্রেড ক্রাম কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে, নয়তো নষ্ট হয়ে যায়। আর যদি অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে ডিপ ফ্রিজেও রাখতে পারেন। নারকেলকে এভাবে কুড়িয়ে তারপর ফ্রিজে রেখে দেখুন বরফ করে নিয়েছি। যে খাবারই প্রয়োজন হবে এখান থেকে যখন ইচ্ছা তখন দিয়ে নিতে পারবো। এখন দেখুন ক্যাপসিকাম ভালো করে ধুয়ে এভাবে কিউব করে রেখে দিয়েছি। যখন যে খাবারের প্রয়োজন হবে এভাবে নিয়ে তারপর যে কাট আপনি করতে চান সেই কাটে কেটে সাথে সাথে ওই খাবারে দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু যতটুকু পরিমাণ ততটুকু বের করে সাথে সাথে বক্সটা রেখে দিতে হবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। পেঁয়াজের কালি আমি এভাবে কুচি করে নিয়েছি, তারপর ডিপ করে নিয়েছি।
এটাকেও যতটুকু পরিমাণ নিয়ে তারপর সাথে সাথে বক্সটা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এভাবে আপনারা ধনেপাতা আর কাঁচামরিচকেও কুচি করে রেখে দিতে পারেন। যতটুকু পরিমাণ ব্যবহার করে বক্সটা সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। কিনে এনেছি ইস্ট, এটা কিন্তু রমজানে অনেক খাবারই লাগে। এটার দাম পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। যে কোনো সুপার শপে আপনি এই ইস্ট কিনতে পাবেন। আতপ চালকে গুঁড়ো করে নিয়েছি, বেসনের সাথে অথবা পিঠা বানানোর জন্য এগুলো অনেক কাজে লাগবে। আর ময়দাও আমি এভাবে করে ফ্রিজে রেখে দিই, অনেক দিন ভালো থাকে। ময়দা কিন্তু নর্মাল থাকলে অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই আপনারা এভাবে বক্সে ভরে অথবা প্যাকেটে এভাবে যদি রেখে দেন তাহলে কয়েক মাস ভালো থাকে। এই চালের গুঁড়ো আর ময়দা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এভাবে রাখলে এক বছরেও নষ্ট হবে না। গুড় আমি এভাবে সংরক্ষণ করে রেখে দিই ডিপ ফ্রিজে, তারপর সারা বছর পিঠা বানিয়ে খেতে পারি, অথবা সামনে রমজানে দুধ ভাত খাওয়ার সময় অনেকে গুড় ব্যবহার করেন। আমি তো গুড়ের চাও খুব পছন্দ করি, তাই আমি দশ কেজি করে গুড় এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। যখন ইচ্ছা তখন বের করে সাথে সাথেই কিন্তু ব্যবহার করা যায়। এখন আপনাদের সাথে শেয়ার করব কিছু ফ্রোজেন ফুড যা আপনি তৈরি করে রেখে দিতে পারেন। ইফতারের আগ মুহূর্তে শুধু ভেজে নিলেই হবে। আর একবার তৈরি করে এক থেকে তিন মাস এগুলোকে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি ছোলাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালে ছোলাকে সিদ্ধ করে নিয়েছি। আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দুইটা হুইসেল দিয়ে নিয়েছি, তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢাকনা করে নিয়েছি। এভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনি হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ হয়ে গেছে। এখন যতটুকু পরিমাণ আপনি রান্না করবেন ততটুকু পরিমাণ মতো বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন লাগবে তখন বের করে রান্না করে নিলেই হবে। এখন দেখাবো কিভাবে তিনটি উপায়ে আপনারা এক মাস পর্যন্ত পেঁয়াজও সংরক্ষণ করতে পারবেন। আধা কাপ খেসরির ডাল আর আধা কাপ মসুরের ডালকে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে নিয়েছি। চাইলে যে কোনো একটি ডাল দিয়েও আপনারা এভাবে পেঁয়াজও তৈরি করে নিতে পারেন। এখন সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দেব। ডালকে বেটে এভাবে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারে। বানানোর চার পাঁচ ঘন্টা আগে বের করে নিতে হবে, অথবা পেঁয়াজু আকারে এভাবে তৈরি করে দুই ঘন্টা শক্ত হওয়ার পরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারে। আর এই পেঁয়াজও কিন্তু ফ্রিজ থেকে বের করে সাথে সাথে তেলে ভেজে নিতে হবে, অথবা এভাবে হালকা ভেজে তেল থেকে তুলে নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর আবার ভেজে নিলেই ক্রিস্পি পেঁয়াজও তৈরি হয়ে যাবে। চিকেন ফ্রাইগুলোকে এভাবে আমি ফ্রোজেন করে রেখে দিব। এক থেকে তিন মাস পর্যন্ত এই চিকেন ফ্রাইগুলো আপনি তৈরি করে রেখে দিতে পারবেন। বিয়ে বাড়ির স্টাইলে চিকেন একদিন আগের ভিডিওটি দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে সংরক্ষণ করতে হবে। তিনটি দারুণ মজাদার চিকেন ফ্রাই আমি সংরক্ষণ করে দেখিয়েছি। এখন তৈরি করে নিচ্ছি চিকেন তান্দুরি। এভাবে সব ধরনের মশলা দিয়ে এভাবে মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিলে অনেক খাবারের সাথে আপনি পরিবেশন করতে পারবেন। এভাবে যদি আপনারা ব্রেড ক্রাম দিয়ে আলুর চপ তৈরি করে তারপর ডিপ ফ্রিজে এভাবে রেখে দেন তাহলে এক মাস পর্যন্ত আপনি এই আলুর চপগুলো খেতে পারবেন।
এভাবে আমি দুটি পদ্ধতিতে ডিম চপ তৈরি করে নিয়েছি আর তৈরি করে দিয়েছি ডিমের জালি কাবাব। এগুলো ফ্রোজেন করে রেখে দিব। এখন ডিপ ফ্রিজে রেখে দিলে এক মাস পর্যন্ত আপনি এগুলো খেতে পারবেন বেশি করে তৈরি করে রাখলে। আর এই ফ্রোজেন খাবারগুলো কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে বেশিক্ষণ আপনি রেখে দিতে পারবেন না, সাথে সাথে এগুলোকে ভেজে নিতে হবে। প্রতিটা রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওর শেষেও এর লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এই তো দেখিয়ে দিলাম আমার ফ্রোজেন খাবারগুলো। এখন দেখে দিব সবগুলো খাবারকে কিভাবে গুছিয়ে নেব। মাংস ধুয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো কেটে ফ্রিজে রেখে দিব। মুরগিগুলোকেও কেটে নিয়েছি। এখন এখন এগুলোকে যতটুকু পরিমাণ ততটুকু করে পলিতে ভরে বা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিই। যেগুলোকে ডিপ ফ্রিজে রাখতে হবে সেই প্রোডাক্টগুলোকে আলাদা করছি। দুধ, বাটার, টক মিষ্টি দই, চিজ আর ডেজার্ট আইটেমগুলোকে আলাদা করে নিচ্ছি। সেমাই, কিশমিশ, বাদাম, খেজুর খেজুর, কিশমিশ, বাদাম এগুলোকে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। যতটুকু করে প্রয়োজন হবে প্রতিদিন বের করে নেব। এখন ডাল আইটেমগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ছোলা, খেসারি ডাল, বুটের ডাল, মুসুরের ডাল, পোলাওয়ের চাল, হালিম মিক্সড। এই শুকনো প্রোডাক্টগুলোকে আলাদা করে গুছিয়ে রাখবো। তো চিনি তো লাগবেই, চিনি, সুজি, সুজি দিয়ে মজাদার ডেজার্ট তৈরি করা যায়, আপনাদেরকে আমি দেখাবো। পাঁচ ফোড়ন, তোকমা দানা, বিট লবণ। প্রতিদিন ভাজা পোড়া খেতে তো আর ভালো লাগে না, এজন্য নুডলস, পাস্তা আর কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি। তো এই শুকনা বাজারগুলোকে আমি গুছিয়ে নিব এখন, যাতে সারা মাস আর টেনশন করতে না হয় বা পেরেশানি হতে না হয়। তো ডিম ছাড়া তো আর চলে না, এজন্য ডিম আমি চেষ্টা করলাম সামান্য কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার জন্য। পাঁচ কেজি পেঁয়াজ আর পাঁচ কেজি আলু। তো পেঁয়াজ আর আলু রমজানে তো বেশি লাগে। আমি পেঁয়াজকে এখন কুচি করে রেখে দেব, কিছু পেঁয়াজ বেটে রেখে দেব আর কিছু পেঁয়াজ এখন বেরেস্তা করে রেখে দেব। রমজানে তো বেরেস্তা অনেক কাজে লাগে। নিয়ে নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, বেগুন। এই বেগুন দিয়ে সুন্দর বেগুনি ডিফারেন্টভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। লম্বা বেগুন, এই ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচামরিচ আমি এখন ভালো করে ধুয়ে পানি শুকিয়ে তারপর কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিব। তেল তো লাগবেই, রুহআফজা, কর্নফ্লাওয়ার।
কাসুন্দি, সিরকা, সয়া সস, কেওড়া জল, mayonnaise, vanilla essence, baking powder. আর বিফ আর চিকেন তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। মাছের বাজার আমি আগেই করে নিয়েছি, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ফল আর সবজি আমি টাটকা খেতেই পছন্দ করে, এজন্য আমি প্রতিদিন এটা প্রতিদিন নিয়ে আসি। তো এই ছিল আমার আজকের রমজান বাজারের আইডিয়া। আশা করি আপনাদের ভালো লেগেছে আর আপনাদেরও রমজানের বাজার করতে অনেক উপকারে আসবে আর ফ্রোজেন করতেও উপকারে আসবে। সবাইকে অগ্রিম রমজান মুবারক। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।